নবীজি তো আর উঠইন না। উমরে গিয়া কইলা আবু বকর সিদ্দিকরে বলে, নবী তো সজদাত থাকি উঠিতরা না। আবু বকর সিদ্দিকে গিয়া সালাম দিন, কইলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে আপনার আয়েশার বাবা, আমি আপনার প্রথম ঈমান আননেওয়ালা আবু বকর সিদ্দিক, আপনার সামনে হাজির অই গেছি ইয়া রাসূলুল্লাহ, আপনে সজদাত থাকি উঠি যাইন।" জনাব নবী কুনু জাত আপনার জবাব দিন না। কার লাগি কান্দিতরা? আমরার লাগিয়া, উম্মতর লাগিয়া। আর আমরা উম্মত অকলে ঘুরিয়ার, নবীর মাহফিলও নাই, নমাজ নাই, সুন্নতও নাই, হজ আদায় নাই, সদকা খয়রাত নাই, স্বামী স্ত্রীর সম্পর্ক নাই, আমরা আবার নবীর উম্মত। উমরর কথা মানছইন না, আবু বকর সিদ্দিকর কথা হুনছইন না। আমরার লগে কান্দিতরা, কইতা, "আল্লাহ, আমার উম্মতর গুনারে মাফ করি দেও, আর আমার উম্মতর আখেরি জমানার ইমান হারা অই যাইবা, ইগুনতরে রিজিক দেও।" একবার সুবহানাল্লাহ কও না। নবীজি যাওয়ার 1500 বছর অইয়া আছে না নি? একদিন আমরা কান্দিছিলাম নি মহব্বতে? না। হযরতে উসমান গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গনি, আপনার কুলসুমার জামাই, সামনে হাজির অই গেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনে সজদাত থাকি উঠি যাও।" বন্ধু, তুমি কি আর জানো, লাগাইয়া প্রেমের রশি ধীরে ধীরে টানো। বন্ধু, আমি আল্লায় কইয়ার, তুমি এক কথা তুমার সাহাবার কথারে হুনিলাও। নবী কইন, না, এখনো হুনতাও নায়, আমার উম্মতর দরজারে তুমি বুলন্দ করি দেও। আমার সামনে কল, অউ কান্দিলা, উসমানর কথায় উঠইন না। হযরতে আলী গেলা, আলী গিয়া কইলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কে, আমি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই, চাত্তালি কাপড় পিন্দনেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, আপনে সজদা থাকি উঠি যাইন।" নবীজি উঠইন না। কার লাগি কান্দিছলা রে চান্দ অকল? আমরার লাগিয়া। একদিন তা আমরা নবীর লগে কান্দিলাম না রে ভাই, আর খালি নবীর উম্মত, নবীর উম্মত খালি টাইটেল দিয়ার। দিয়ার নায় নি? অউ সেই দুজন সাহাবা গিয়া কইলা, "ও ফাতিমা, ও ফাতিমা, নবীজি তো সজদাত থাকি উঠিতরা না, মনে হয় আপনে গেলে উঠি যাইবা।" নারী জাতর মধ্যে মাই হাওয়ায় কান্দিছিলা, মার জাতর মধ্যে, অর্থাৎ বেটি মানুষর মাঝে মার জাতর মধ্যে মাই হাওয়ায় 350 বছর কান্দিছিলা। এর বাদে মা ফাতিমা যেলা কান্দিছইন, জমিনো কুনু নারী জাতে আর ইলা কান্দিছে না।
কারণ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজির লগে কান্দিছইন, কইছইন, "আমার নবীরে মদিনার মুনাফিক অকলে মারিলাইছইন।" সবে কইন সুবহানাল্লাহ। কান্দি কান্দি রওয়ানা করছইন, গিয়া দেখইন আপনার নবীজি সইজদার মধ্যে পড়িয়া কান্দিতরা। উম্মতর গুনা মাফ করি দেও, আর আমার উম্মতর আখেরি জমানার এগুন ইমান খারাপ অই যাইবা, এগুনতরে রিজিক দিয়া আল্লাহ ভরপুর করি দিলাও। অউ সময় আল্লায় কইতরা, সবর কান্দা জারা যার, মা ফাতিমার কান্দারে জারা যার না। ও আসমানে জমিনে আপনার আরশে আজিমে আপনার লড়াচড়া আরম্ভ করছে। বেহেশত দুজখে আরজ করা লাগাইছে, দয়াল মুনিব, জলদি করি নবীজিরে সইজদাত থাকি উঠাইলাও। বুঝ পাইছো নি? যে নবীর উম্মত অইবার লাগিয়া অন্য নবী অকলে চাইছলা যে আমরারে নবী না বানাইয়া নবীজির উম্মত বানাও, অউ নবীর মহব্বত নাই, সাইডে দিয়া কান্দা বায় দিয়া চুল কাটিয়া ঘুররায়। কি হায়া হুরমত নাই? কি ইমান নাই? কি কবরর চিন্তা করো না? কবরর চিপার লগে মার দুধ মুখে দিয়া বার অইবো। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানর ধারে দিয়া যাইতা, খালি কান্দিতা। সাহাবা কেরামে জিগাইলা যে, "উমর, কান্দো কেনে?" বলে, "আমি কান্দি, নবীজির কাছ থাকি হুনতে পাইছি যে কবরর চিপার লগে মার দুধ মুখে দিয়া বার অইবো।" সবে কইন সুবহানাল্লাহ। আমি ইবাদি যাইয়ার না। ও হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দারে আল্লায় জারিতে পারছইন না। আসমান জমিন সব লৌহ কলমে কইছে, "জলদি করি তুলো।" ও জিবরিল আইয়া কইলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে উঠি যাইন, আপনার উম্মতর গুনার 16 আনা গুনার থাকি আল্লায় 14 আনা গুনারে মাফ করি দিছইন।" সবে কইন সুবহানাল্লাহ। আর তোমার আখেরি জমানার নবীর উম্মত যতটা, সমস্ত উম্মতর রিজিকরে আল্লায় কইছইন ভরপুর করি দিবা। সবে কইন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত আগে হুনছইন না নি মুরব্বী সাব অকল যে ফকির বেটিয়ে ভিক পাইতো না, আর আপনার আটা পাইতা না নি, আপনার চাউল পাইছইন না, এখন চাউলর অভাব আছে নি? তরুণ গগৈ সরকারে 5 টেকা দিয়া দিতা বেশ বেশ করি। এখন আমাদের আসামের মাননীয় চিফ মিনিস্টার সাহেব হেমন্ত বিশ্ব শর্মায় যে একটা ফ্রি চাউল যেটা দেইন, এইটা পারায় নি না পারায় না? মাতো না কেনে, পারায় নি? কেনে আমরা চিফ মিনিস্টারর তারিফ আমরা কেনে করতাম না? করা লাগবো। আমরারে দিতরা নি না না?
খেল কিতার লাগি দিতরা? আসামর চিফ মিনিস্টার যে যিনি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি যে আজকে আমাদের এই যে দিতরা যেগুলা, ইটা হউ সময় জন্নত বকির মধ্যে আমার নবী কান্দিছলা যে আমার আখেরি জমানার নবীর উম্মতর রিজেক রুটি ভরপুর করি দেও, না দিলে ইগুন ইমান হারা অই যাইবা। একবার সুবহানাল্লাহ বড় করি কও। ও আমরা আগে তরুণ গগৈর সময় পাইলাম, চিফ মিনিস্টার থাকতে সময়, এখন বর্তমান চিফ মিনিস্টার আমলো আমরা ফ্রি চাউল পাইয়ার, পাইয়ার নি না না? আমার নবী রে আজ থাকি 1500 বছর আগে, অউ সময় রব্বুল আলামিনে ফরমাইন, আমার নবীজিয়ে গ্রান্ট করিয়া গেছইন গিয়া। সবে কইন সুবহানাল্লাহ। মাত বুঝছইন নি না বুঝছইন না? আইজ থাকি 1500 বছর আগে, আইজ থাকি 1500 বছর আগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার আখেরি জমানার উম্মতর রিজেক, সমস্ত হায়ওয়ানর রিজেক সারা আপনার হউ সময় আল্লাহর দরবারো গ্রান্ট করিয়া গেছইন গিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম। তে অইছে নি না অইছে না আমার মাতিগু? এই আমরা এখনো পর্যন্ত সবে রিজেক পাইয়ার না নি? আল্লাহর হাবিবে ইটা আগে গ্রান্ট করছইন, আর এখন আমরার সরকারে দিতরা, অলা না নি মা? আল্লাহর হাবিবকে আইজ থাকি 1500 বছর আগে জন্নত বকির মধ্যে নবীজি সইজদাত পড়িয়া কান্দিছলা, অউ সময় গ্রান্ট করছইন, সবে কইন সুবহানাল্লাহ। তে আমার নবীর উম্মত বনি যাও, আমার নবীর উম্মত যদি বনি যাও, দুনিয়া আখেরাতর লাগি সর্বে সর্বা বনি যাইবায়। ও আল্লায় কইতা আসমান জমিন লৌহ কলম জিন ইনসান সারাই আল্লাহর গেছে কইলা, জলদি করি নবীজিরে আপনার তুলো। অউ সময় রব্বুল আলামিনে আপনার অউ সময় কইলা, জিবরিল যাও আমার নবীর আখেরি জমানার উম্মত ইগুনতারে, আখেরি জমানার নবীর উম্মত ইগুনতারে, ইগুনতর রিজেক ভরপুর করি দিলাম। আর আখেরি জমানার নবীর উম্মতর গুনারে আমি মাফ করি দিলাম 14 আনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। ও নবীজির উম্মত আমরা আগে বনি যাই। ও নবীর উম্মত যদি আমরা বনি যাই গিয়া, তা অইলে কিতা অইবো? আমরারে কবরস্থানর মধ্যে যখন রাখিয়া আইবা, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ কইয়া, কইবা নাই? আমরা যখন জমিনো আইলাম, তখন আমরার ডাইনর কানর মধ্যে আজান আর বাউ কানর মধ্যে আকামত দেওয়া হয়। আস্তে আস্তে দিতাম, বড় করিয়া না। কেউ আল্লাহু আকবার কইয়া কানো ধরিয়া দেইন নিলা না। আজান এগু অইতো, ছেলে মেয়ে জন্ম অইলে ডাইনর কানর মধ্যে বরে বরে আজান, আর বামর কানর মধ্যে আকামত। মাত বুঝছইন নি না বুঝছইন নি? ডাইনর কানো আজান আর বামর কানো আকামত। অগু মনে আস্তে আস্তে দিবা। জন্ম অইয়া আইলে যে আজান যখন পড়লো, কানর মধ্যে ঢুকলো, অউ এক কলিমাওয়ালা বনি গেল। সবে কইন সুবহানাল্লাহ। হুরুতা বিয়ানে মাদ্রাসাত গেলে আপনারার ইমাম সাবে পড়াইন না নি? লা।